মিনি কিচেনে অন্যরকম স্বাদের একটা রান্না বানাবো, তার জন্য এঁচোড় আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি। কেটে নিয়ে আদা রসুনটাকে পেস্ট করে দিয়েছি। দিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। নিয়েছি গেরি, গেরিতে নুন হলুদ মাখিয়ে ওটাকে আমি একটু ভেজে নিলাম। গেরি কি তোমরা খেয়েছো? পারলে কমেন্টে জানিও। দিয়ে এবার আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এঁচোড়টাকে ওর মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন এঁচোড়টাকে একটুখানি হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এঁচোড়গুলোকে সবকটা তুলে নিয়ে আবার ওই কড়াইতেই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এবারে ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো মতো লাল লাল করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো সবকটা ভালো মতন করে দিয়ে পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে এবার টমেটোটা ওর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়েও একটু ভালো মতো ভেজে নিয়ে মশলা দিয়ে দিলাম। দিয়ে নুন হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এবারে আমি এঁচোড়টা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এঁচোড়টা দিয়ে একটুখানি এটাকে কষাতে হবে। এঁচোড়টাও দিয়ে দিলাম, তার সাথে আমি গেরিটা যেটা ভেজে রেখেছিলাম ওই গেরিটাও এর মধ্যে এবার দিয়ে দেবো। গেরিটা দিয়ে এবার ভালো মতন এটাকে কষিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো মতন এবারে ফুটিয়ে নেবো। দেখো কত সুন্দর জল শুকনো হয়ে গেছে, এটা রেডি এঁচোড় গেরি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।